মলদ্বারের রোগ বা পাইলসের রোগে কি মৃত্যু হতে পারে? আপনি কি পাইলস, ফিস্টুলা, অ্যানাল ফিসার, পায়খানার রাস্তা দিয়ে রক্ত পড়া, চুলকানো, ব্যথা করা, পায়খানার রাস্তার ভিতরে বা বাইরে অতিরিক্ত মাংস বৃদ্ধি হওয়া এমন সমস্যাগুলোতে ভুগছেন? বর্তমানে এই সমস্যাগুলো মহামারীর আকার ধারণ করেছে এবং প্রায় হাজারো মানুষ মূল্যবান জীবন হারাচ্ছে। এর অন্যতম কারণ হল লজ্জায় চিকিৎসা গ্রহণ না করা, অথবা চিকিৎসা গ্রহণ করলেও কেমিক্যালযুক্ত ওষুধের কারণে কোনো স্থায়ী সমাধান তো হয়ই না, উল্টো ক্ষতি আরও বেশি হয়। মলদ্বারের এই রোগগুলোর কারণে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায় 90%। তাই নিজের জীবনকে ঝুঁকির মুখে না ফেলে জনপ্রিয় জার্মানির brand CureMed এর পাইলস রিলায়েবল সেবন করুন। সম্পূর্ণ খাঁটি প্রাকৃতিক ৭১ উপাদানের সমন্বয়ে তৈরি, তাই নেই কোনো সাইড ইফেক্টের ঝুঁকি। বাংলাদেশ সায়েন্স কর্তৃক অনুমোদিত। ব্যবহারের প্রথম দিন থেকেই রক্তপাত, ব্যথা, চুলকানি বন্ধ করে এবং এক মাসের মধ্যে হয়ে উঠবেন সম্পূর্ণরূপে সুস্থ। তাহলে আর সময় নষ্ট করে নিজের ক্ষতি করে লাভ কি? এখনই সেন্ড মেসেজ বাটনে ক্লিক করে অর্ডার কনফার্ম করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তাহলে আর সময় নষ্ট করে নিজের ক্ষতি করে লাভ কি? এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আমাদের ওয়েবসাইট থেকে নাম, ঠিকানা এবং নম্বর দিয়ে অর্ডার কনফার্ম করুন।